আসসালামু আলাইকুম প্রিয় শরীদ, কোয়ান্টাম ভুবনে স্বাগতম। আলোকিত জীবনের অভিযাত্রায় আমি শহীদ আল বুখারী মহাজাতক আপনার সাথে রয়েছি। আপনি জানেন, জীবন বদলের যাত্রা শুরু করার জন্যে অনেক কিছুর প্রয়োজন নেই। আপনি ভাবতে পারেন, অর্থাৎ আপনি আপনার মস্তিষ্ককে কিছুটা হলেও ব্যবহার করতে পারেন। শুরু করার জন্যে এটুকুই যথেষ্ট, কারণ মানুষ গুহা থেকে যাত্রা শুরু করেছিল। মস্তিষ্ককে ব্যবহার করেই মানুষ মরুভূমিতে বানিয়েছে পৃথিবীর সর্বোচ্চ ভবন, মহাকাশে দিয়েছে পাড়ি। আপনি জানেন মস্তিষ্কে রয়েছে একশো বিলিয়ন নিউরন। এর কোনো কোনোটি পাঁচ লাখ নিউরনের সাথে সংযুক্ত। মস্তিষ্কের কোষ বা নিউরনগুলোকে যত বেশি ব্যবহার করবেন, তত আপনার কলাকৌশল, সৃজনশীলতা ও দক্ষতা বাড়বে। যত উদ্যোগী ও সাহসী পদক্ষেপের কথা ভাববেন, নিউরনগুলো তত একটা আরেকটার সাথে সংযুক্ত হবে, তত তাদের সংযোগায়ন বাড়বে, তত তাদের কানেকটিভিটি বাড়বে। সামনে এগোনোর শক্তি সঞ্চারিত হবে নিজের ভেতর থেকেই। মস্তিষ্কের নিউরনে কত সংখ্যক সংযুক্তি সম্ভব? হার্ভার্ডের মাইন্ড বডি ইনস্টিটিউটের প্রধান ডক্টর হার্বার্ট বেনসন বলেছেন, সংখ্যাটি হবে পঁচিশের ডান পাশে তিরিশটি শূন্য। এটাকে অন্যভাবেও দেখতে পারেন। আপনি আপনার টেবিলে একটার উপর একটা সাধারণ টাইপ করার কাগজ রাখুন, একটার উপরে একটা রাখতে থাকুন, এটা উঁচু হতে থাকবে। আপনি যদি আপনার মস্তিষ্কের সম্ভাব্য নিউরন সংযোগ সংখ্যার সমসংখ্যক কাগজ রাখতে চান, তাহলে কাগজের ঢিবি উঁচু হতে হতে চাঁদ পার হয়ে, সৌরজগৎ পার হয়ে, গ্যালাক্সি পার হয়ে যাবে, এমনকি আমাদের জানা মহাবিশ্বের সীমানা পার হয়ে যাবে। তারপরও কাগজ রয়ে যাবে। আর আমরা জানি মহাবিশ্বের সীমানা হচ্ছে ষোলো বিলিয়ন আলোকবর্ষ। তাহলে বুঝতেই পারছেন কত অফুরন্ত সম্ভাবনার আকর আপনার মস্তিষ্ক। আর এই বিশাল শক্তি ভাণ্ডার মস্তিষ্ককে চালায় মন। মন চলে দৃষ্টিভঙ্গি অনুসারে। তাই সঠিক দৃষ্টিভঙ্গির সাথে একাত্ম হন। জীবনকে সুন্দর ও সফল করার ছোট ছোট সূত্র এই কণিকাগুলো বারবার শুনুন। আপনি ধ্যানের স্তরে বা নীরবে বসে, এমনকি যানবাহনে হেডফোন লাগিয়েও এই কণিকাগুলো শুনতে পারেন।
যত শুনবেন তত নিউরনে নতুন সংযোগ পথ তৈরি হবে। যত বেশি বেশি শুনবেন তত সংযোগ পথগুলো সুন্দর ও মসৃণ হবে। ভেতর থেকে বদলাতে শুরু করবেন আপনি, দৃষ্টিভঙ্গি বদলে যাবে, আপনি এগিয়ে যাবেন সাফল্য ও প্রাচুর্যের পথে। তাহলে আসুন এবার আমরা মনোযোগ দিই কণিকায়, হৃদয়ে গেঁথে নেই এর মর্মবাণী। আস্থা ও বিশ্বাস। মানুষ যা ভাবতে পারে, যা বিশ্বাস করতে পারে, তা অর্জন করতে পারে। মস্তিষ্ক দিয়ে বিশ্বাস করা যায় না, বিশ্বাস করতে হয় হৃদয় দিয়ে। যে বিশ্বাস সাহস সৃষ্টি করে না, তা হচ্ছে অবিশ্বাস বা ভ্রান্ত বিশ্বাস। আর যে বিশ্বাস মানুষকে মুক্তি দেয়, সেটাই মুক্ত বিশ্বাস। ভ্রান্ত বিশ্বাস কিংবা মুক্ত বিশ্বাস উভয়েরই রয়েছে সম্মোহনী শক্তি। আপনি তথ্য বা ধারণার আলোকে বারবার যা ব্যক্ত করেন, অবচেতন মন তাই বিশ্বাস করে সম্মোহিত হয়। আপনার সন্দেহ, সংশয়, নিষ্ক্রিয়তা, আত্মধিক্কার এসবই ভ্রান্ত বিশ্বাসে নিজের অজ্ঞাতে সম্মোহিত হওয়ার পরিণাম। অবচেতন মনের কাছে অযৌক্তিক নেতিবাচক কথার পুনরাবৃত্তিরই ফসল। মুক্ত বিশ্বাস হচ্ছে সকল সাফল্য, সকল অর্জনের ভিত্তি। বিশ্বাসী রোগ নিরাময় করে, মেধাকে বিকশিত করে, যোগ্যতাকে কাজে লাগায়, দক্ষতা সৃষ্টি করে, ব্যর্থতাকে সাফল্যে আর অশান্তিকে প্রশান্তিতে রূপান্তরিত করে। মুক্ত বিশ্বাস থেকেই শুরু হয় মানবিকতার উত্থান পর্ব। মুক্ত বিশ্বাস প্রতিটি কাজে চিত্তকে করে একাত্ম, আর কাজের সাথে একাত্ম হতে পারলেই প্রতিটি কাজ হয়ে ওঠে আনন্দের উৎস। নিজের কর্মক্ষমতা ও শক্তি সম্পর্কে বেশি করে ভাবুন। আপনি যা যা পারেন তার তালিকা তৈরি করুন। গুণগুলো যত বিকশিত হবে, সীমাবদ্ধতাকে তত অতিক্রম করতে পারবেন। বিশ্বাস শৃঙ্খল মুক্ত করে, আর গোঁড়ামি মানুষকে শৃঙ্খলিত করে।
গোঁড়ামি বিশ্বাসের প্রবহমান ঝর্ণাকে বদ্ধ ডোবায় পরিণত করে। নিজের জীবনাচারে প্রতিফলিত না হলে মৌখিক স্বীকৃতি বা বিশ্বাস অর্থহীন। সংশয় হল বিশ্বাস ও অবিশ্বাসের মধ্যবর্তী অবস্থান। বিশ্বাস থেকে বিচ্যুতির প্রথম ধাপই হল সংশয়। সফল মানুষ বিশ্বাসকে গুরুত্ব দেন, আর ব্যর্থরা বাস্তবতার দোহাই দেয়। বিশ্বাস ও কাজ এক পরিপূরক শক্তি। বিশ্বাস কাজে গতি সৃষ্টি করে, আর কাজের গতি বিশ্বাসকে সমৃদ্ধ করে। মানুষ মহান তার বিশ্বাসের সমান।